Hey everyone, good morning and welcome back to our channel. Welcome তোমাদের আরো একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সানডে। কীরকম অবস্থা দেখো, আজকে সানডে প্লাস কালও ছুটি আছে সবারই। তো দুটো দিন ছুটি ছিল, হঠাৎ করে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করে নিলে মন্দ হতো না। মানে ধরো শনিবার রাতে বেরিয়ে যেতাম, রবিবার আর সোমবার। কিন্তু মানে আমরা না মাথাতেই আসেনি আমাদের যে সোমবারের ছুটিটাও আছে। সকাল থেকে এইটা নিয়েই শৈবালের সাথে আমার ডিসকাস হচ্ছে যে ছোট্ট করে একটা আশেপাশে এক রাতে ট্রাভেল করলে তো সেরকম কোথাও একটা আমরা ঘুরে চলে আসতে পারতাম। বাট এখন কি করার, এখন তো আর হবে না, দেরি হয়ে গেছে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। কালকে রাতে এগুলো খাওয়ার পরে আর এইটুকু আটা থেকে গেছে, তো লুচি খেতে চাইছিল, ভাবছি এর সাথে একটু মিশিয়ে ওই চারটে চারটে করে অল্প করে করে নেবো। যখন কোথাও যেতে পারি না কিন্তু ধরো বাড়িতেই আছি, তখন ওই খাওয়া দাওয়া দিয়েই সারাদিনটা চলে। রবিবার মানে একসাথে থাকা, আর মনে হয় এটা খেতে হবে ওটা খেতে হবে, এই বানাবো ওই বানাবো, এরকম একটা মনে হয়। রান্না করতে আমার বরাবরই ভালো লাগে টুকিটাকি, মানে তা বলে এটা বলছি না যে রোজকার রান্নাতে খুব মজা পাই, মানে ধরো স্পেশাল কিছু রান্না করলাম বা স্পেশাল দিনে কিছু করলাম, সেটা করতে খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে দেখি প্রথমে তো লুচি দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে দেখি কি করা যায়। আগে আর একটু আটা দিয়ে এটা মেখে নিই। আহা তো কি এ তো কি আমাদের এখানে কালো জিরে ফোড়ন হয়ে পড়ে গেছে, আলু কেটে নিয়েছি, এখানে ময়দা মেখে রেখে দিয়েছি। ব্যাস, সাদা আলুর তরকারি আর লুচি।
আমার তরফ থেকে গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলা এগরোল খাওয়া হয়েছে, এগরোল খেতে খেতে লুচি এটা ওটা। আমার বউ শুনে নিয়েছে, শুনে নিয়ে লুচি করছে, এখানে বেলে রেডি করে রেখেছে।
কালকে বলছিলে তো মনটা খুঁতখুত করছিল, তারপরে ভাবলাম যে এ করে নি, নাহলে আর করা হবে না।
সত্যি রে বাবা, সত্যি।
আরে ঝড়ের বেগে হবে দেখো না, স্যাটা স্যাট পুরো কুমড়োর খ্যাত চা।
সে ঠিক আছে, সে হোক, যাক হোক, তুমি যদি করতে পারো আমার খেতে আর কিসের অসুবিধা।
আজকে শৈবাল বলেছে দুপুরবেলাতে ওর মেসে বিরিয়ানি হবে, তো এনে খাওয়াবে। তা আমি বললাম, ঠিক আছে, তাহলে রান্না নেই দুপুরে, জানি লুচি বিরিয়ানি বাড়াবাড়ি হচ্ছে, হোক একটা দিন রোববার বলে কথা।
হুম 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 হুম, সেই তো, রাত্রেবেলা সেদ্ধ ভাত,
হ্যাঁ রাতে হালকা একদম।
তাই তো।
এই তো টপলু
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে। কে বলে তোমাকে সকালবেলা 5টার সময় উঠতে?
তুমি 4টের সময় কেন ওঠো? তোমাকে কে কে পড়াশোনা দিয়ে দিয়েছে তোমাকে?
আমি বলছি 5টা, মা বলছে 4টে। অ্যাকচুয়ালি কোনটা ঠিক?
4টে। তুমি তো ঘুমাও দাদা।
ও আচ্ছা, হ্যাঁ তা হবে।
এই নাও, ঝড়ের বেগে করেছি পুরো।
তুমি একটু রুটি খাবে বাবা?
ওকে না, ওকে উঠিয়ে দিয়েছো কেন? ও তো নিচে নামতে পারছে না বলে কাঁদছে।
দাঁড়া,
মনে হচ্ছে না সানডে।
মনে হচ্ছে ঠান্ডা।
ওই দিকের কাজ শেষ করে এখন এসছি এখানে। এই যে এই জানলাটা দিয়ে রোদটা পড়ে এখানে, তো নীলকে এখানেই তেল ঠেল মাখিয়ে দিই, স্নান করেও এই জায়গাটাতেই নিয়ে এসে আমি ওকে একদম রেডি করি, কারণ তাহলে ওর আরামও লাগে, জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই। আসুন রাজামশাই, রাজামশাই তোমার সেলাম সেলাম সেলাম। মিটি মিটি হাঁচি, শুধু মিটি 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 হাঁচি।
খালি টুক করে মাথাটা দিয়ে আমার একটা চোখ বন্ধ করে দেবো। আমি একটা চোখে দেখবো, আমি দুটো চোখে দেখবো না। হ্যাঁ, I I. তাহলে কি তুমি করতে বসেছো এখন?
আরে
হি, গিজারে গরম জল চালানো রয়েছে,
কাজ করছি মা, এ বাবা কর্নফ্লাওয়ার নেই? হ্যাঁ,
কর্নফ্লাওয়ার কি কুটকাম করতে। আরে একটা মাথায় ঢুকলে তার আর বেরোয় না রে, আমার মতনই।
আরে আবার বলছে আমার মতন। চিকেন রয়েছে বুঝলে তো, বোনলেস। আমার বাড়িতে যখনই চিকেন আসে তখনই আমি কি করি, বোনলেস আলাদা আর উইথ বোনটা আলাদা, তো দুটো আমি আলাদা আলাদা রাখি সব সময়। মাঝারিটা আরেক জায়গায় থাকে, তিনটে কন্টেনার হয় আমার। তো সব রান্না কেন ছেলের আরেকটা রাখি।
চারটে অ্যাকচুয়ালি, ছেলের জন্য আরেকটা।
ছেলেকে তো আমি ধরো একদিনের বেশি দিই না, তো ওরটা ওর মতন বার করে সেদিন পরের দিন বা সেদিন রান্না করে ব্যাস হয়ে গেল, আর ওকে দিই না আমি। এবার সব থেকে গেছে এগুলো। এইবার ভাবছি যে কিছু তো একটা করবো, আজকে না করলেও ম্যারিনেট করা যদি থাকে তাহলে আমি যখন খুশি বসিয়ে দিতে পারি, সময়ও লাগে, সময় তো দিতে হবে ম্যারিনেট করে। রেখে দিলাম। এবার এটা দিয়ে চিলি চিকেন হবে, পকোড়া হবে, কাবাব হবে, জানি না কি হবে, জানি না, না চাউমিনে দিয়ে দেবো, কি হবে জানি না, বাট রেডি করা
তো এক পিস দু পিস এক পিস দু পিস করে তুলবো আর নানান রকম খাবো।
না অত নেই।
দেখে নাও, 4 পিস নেই, 4 পিসের বেশি আছে।
আজকে খুব ঠান্ডা এখানে জানো, সারাদিন
না আজকে খুব ঠান্ডা। 2 কিলো চিকেনে কি করে 4 পিস হয়?
যারা বলার তারা বলে।
আচ্ছা,
আমি আর শৈবাল আজকে সারাদিন আফসোস করছি, একটু করে ঘুরছি ফিরছি আর আফসোস করছি যে এই ছুটিটাকে কেউ নষ্ট করে, আমরা যেভাবে নষ্ট করলাম।
এটা খুব খারাপ হলো, আগে থেকে প্ল্যানিং না করে খুব ভুল হয়েছে। আমার মাথাতেই নেই একদম, কাজকর্মের চক্করে এটা ওটা করে না মাথাতে থেকে বেরিয়ে গেছে।
আর আমি অত মাথা ঘামাইনি, ও ঘামাইনি, ব্যাস ছুটিটা আমাদের মাঠে মারা গেল।
মানে ডেটটা যে সোমবার পড়েছে, ছুটির দিনটা একদম আরামসে বেরিয়ে যেতে পারতাম। হয়ে গেল ঘুমু, ঘুম থেকে উঠেই মুখে আঙুল।
আমার স্নান হয়ে গেল, ছেলের এক রাউন্ড ঘুম হয়ে গেল। বাবা যে জায়গাতে ছিল সে জায়গাতেই আছে, শুধু সকালে লুচি খেয়েছে, তারপর থেকে একই জায়গাতে দাঁড়িয়ে আছে।
হুম, কি বলছে, বেরোলাম, ফল নিয়ে এলাম। বাবা হচ্ছে কৈলাস পর্বতের স্থান, মানে উল্টো বললাম, বাবার অধিষ্ঠান হচ্ছে কৈলাস পর্বতে, তাই বাবা নিজে নড়েন না, কৈলাস পর্বতের মতন একই জায়গায় থাকেন।
ও বাবা রে, চলো চলো চলো, গাড়ি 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 গাড়ি। তোমরা দেখেছো গাড়ি করে কে এসছে? এই দেখো, এই দেখো, আঙুল খেতে ব্যস্ত। ওনাকে এখন এইখানে বসিয়ে আমি একটা সিটি মেরেই নিয়েছি। উঠে গেছিলো বাবার সাথে যখন করছিল, আমি স্নান থেকে বেরিয়েই সিটিটা মেরে নিয়েছি। প্রেশার কুকার খুলেও গেছে, এবার ওকে খাইয়ে দেবো। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলের বাবা এখনো আসেননি, গেছেন মেসে, এই যে নিয়ে এখন খাওয়া হয়ে গেছে। ও এই যে আমি ক্যামেরাটা হাতে নিই না, ও অবাক হয়ে দেখে যে আমি কি করছি ব্যাপারটা। খুব যখনই আমি হাতে নিই, এই দেখো, এই দেখো, এই দেখো, অবাক হয়ে তাকিয়ে আছে। আ তোমরা আমার এই আটা অনেকবার শুনছো, আমি যখন এরকম আ করছি ও সাথে আ করছে, বাট ওই সেম এইটা যেই হাতে থাকে ও কনসাস হয়ে যায়। এখন ওর একটু ওষুধপত্র থাকে। ও তোমরা আমাকে কমেন্ট করেছিলে, আমার মনে হয় কমেন্টের উত্তর দিই যে ও নীল কি কি ওষুধ খায়। দেখো এক একটা বাচ্চার তো এক এক রকম প্রয়োজন হতে পারে, তুমি অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করো। ভিটামিন ডি সেটা তো 1 বছর অবধি প্রত্যেকটা বাচ্চার একদম নেসেসিটি ডক্টর বলেই দেন, সেটা চলে। আর একটা আয়রনের দিয়েছে সাপ্লিমেন্ট হিসেবে, সেইটা চলে। আর সেরকম কোনো ওষুধ ওর চলে না। এখন একটু ওষুধপত্র খাওয়াই, তাই তো? ওষুধ খাবে তুমি? ওষুধ খাবে? হুম। ওর পাপার আস্তে আস্তে নীল ঘুমিয়ে গেছে, আর এক্ষুনি ওর পাপা এলো আর আমরা বসে গেছি খেতে। এই যে শৈবালদের মেসে যেদিনই বিরিয়ানি হয় শৈবালকে ফোন করে, বলো স্যার আজকে বিরিয়ানি লাচ্ছা পরোটা হলে ফোন করে।
ফোন করে, ভালো ভালো খাবার হলেই ফোন করে, স্যার আজকে নিয়ে যাবেন তো, ভালোই হয়। আমারও একটা দিন অন্যরকম খাওয়াও হয়, আবার একদম ঘরোয়া বিরিয়ানি করে, হালকা করে, খুব সুন্দর করে। এই দেখো বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি, আর এই যেখানে দিয়েছে রায়তা আর পাঁপড় ভাজা, এই হচ্ছে মেন।
সকালবেলা উঠে ঘুম।
আহমেদাবাদে মাছ পেতে বেশ সমস্যা হয় আমাদের, মানে টুকটাক মাছ পেয়ে গেল, বাচ্চাকে দেওয়ার জন্য ধরো শিঙি মাছ এই টাইপের মাছ পায় না। আগে আমাদের অমিতাভ দা এনে দিত, কারণ অমিতাভ দা যে সাইডে থাকতো ওখান থেকে বাজারটা কাছে, তো অমিতাভ দা এনে দিত রাখিয়াল মার্কেট থেকে। তো অমিতাভ দা এখন ওখানে থাকে না, তো মাছটাও আনা হয় না সেজন্য। তো ভাবি ওকে রোজই ওর পাপাকে বলি একটু মাছ এনে দেওয়ার ব্যবস্থা করো, বাট ওরও আর সময় কিছুতেই হয়ে ওঠে না। আজকে ভাবলাম সানডে আছে, এখন বিকেল বিকেল যাই তিনজনে মিলে ওর মাছটা একটু কিনে নিয়ে আসি। চলো গো, এটা আবার কোথায় আটকে গেল বাবা ছেলে, এসো।
ওইটা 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 ওই
কি দেখছিস তুই ওরম করে বাবু?
কি দেখে ওই জানে। দেবো আস্তে। এই যে মাছলি মার্কেট, চলো ওইদিকে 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 সামনে। বাবা কি ভিড়, প্রচুর ভিড় তো। ওই যে দূরে দোকান।
পৌঁছে গেছি আমরা। আর দেখো এইরকম একটা ভিড়, এই হচ্ছে মাছের বাজার, এই গলিটা দিয়ে। এখানে গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। এই হচ্ছে আহমেদাবাদের মাছের বাজার। আজকে না কালকের ব্লগে কেউ একটা কমেন্ট করছিলে যে উবের ভাড়া দিতে গায়ে লাগে না, ভীষণ গায়ে লাগে মাঝে মধ্যে। আজকে মাছের বাজারে এলাম, মাছ নেই, তো হলো না মাছ নেওয়া, কি করবো। আমার ছেলের একটা অটো রাইড হলো নাকি? হ্যাঁ, এক গাদা অটো ভাড়া নিল।
হলো
আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। ভাবলাম মাছ পাবো, মাছের থলি নিয়েও এসেছিলাম, আমাদের জন্য একটু এটা সেটা নিয়ে যাবো ভাবলাম, মাছ তো পাই না, বাট কি আর করার, এখন ফেরার অটো ধরছি, ফেরার অটো ধরে বেরিয়ে যাবো। আর প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড। মনটাই খারাপ হয়ে গেছে আমাদের দুজনের। এত দূর এলাম, ছেলেটার জন্য একটু নিয়ে যাবো, মানে আরো মাছ ছিল, এবার ছেলের জন্যও পেলাম না, তো বাবা বললো যে থাক আমাদের জন্য আর নিতে হবে না, হ্যাঁ থাক, আর নিলামই না, এরকমটা হয়ে গেল। এখন ফিরছি বাড়ি।
আসুন আসুন, আপনারা কোথা থেকে ঘুরে এলেন? হ্যাঁ,
আর ঘুরে এলাম।
আরে ওর বাবার বিশাল মন খারাপ হয়ে গেছে। ঠিক আছে,
দে সবজি বাজারটা করে নিয়ে আসি।
এখন আবার যাবে
কাইন মাস্টার গোগো আয়া হু কুছ তো লেকে যাউঙ্গা।
তো যাও ফির। শৈবাল গেছে হচ্ছে কি বলে তোমার সবজি বাজার করতে, আর নীল ঘুমিয়ে পড়েছে একটু। আমি এখন ঢুকবো হচ্ছে আবার রাতে রান্না নিয়ে, রুটি আনবে, তার সাথে কিছু একটা করে নেবো। এখানে একটু বরবটি রয়েছে, এখানে বরবটিগুলো এরকম শুকিয়েও গেছে অনেকগুলো, একদম সবগুলোই ধরে ভেজে নেব। এই ভাজা দিয়ে আলু নেবো, এর সাথে একটু বরবটি আলু ভাজা দিয়ে রুটি। ওই বেলায় একটু দেরি করেও খেয়েছি, বিরিয়ানি খাওয়া হয়েছে, পেট মোটামুটি ফুল আছে। ও বুঝতে পারে যে ওর মা কিছু একটা সিরিয়াস কাজ করছে। আমি জাস্ট লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দেবো, কাটাটা মাত্র হয়েছে, ব্যাস রান্না উঠে গেছে। আজকে রাতে ওকে মিষ্টি আলু দিয়ে ওটস করে দেবো একটু, সেটাই ও রাতে খাবে। এই এখন ঢাকা দিয়ে এটা হোক, ততক্ষণ একটু যায় ওকে খাওয়ানো, রেডি করা, এইসব কাজগুলো এবার সারবো। পেয়েছো সব বাজার?
হ্যাঁ,
বাজার হাট
অল্প অল্পই নিয়ে এসেছি।
এখন আমাদের আগে ফোনে অনেক রকম কথা হতো, গল্প হতো হোয়াটসঅ্যাপে। এখন যদি হোয়াটসঅ্যাপ চ্যাটটা দেখো, সবজি লিস্ট, গ্রসারি লিস্ট, ফোনে কথা মানে এই আনতে হবে, সেই আনতে হবে, এটা নেই সেটা নেই।
আরেকটা জিনিস, দরজা খোল, ঘুম পাড়াচ্ছি।
কি বলো? হ্যাঁ, বেল মারে না, ফোন করে বা মেসেজ করে দরজা খোল। আমি বলি ঘুম পাড়াচ্ছি, ওর কাছে একটা এক্সট্রা চাবি আছে, আবার ওইটা দিয়ে দরজা খোলে। এখন এইরকম সব ব্যাপার স্যাপার হয়ে গেছে আর কি। ঘুম হবে না? বাবার ছেলে কি বলছে? 10টা বাজে।
ঘুম করে যাও বাবা। এই বাবা,
ব্যাস, এই তুমি কেন করছো? পাপাই পাপাই, এ পাপাই টাকা দেখতে দেখতে হাসি দে, দেখো এই কেমন করে দেখছে দেখো।
ঘুম হবে না? এই বাবা বাবা, এই বাবা বাবা,
টুকি আবার চুলগুলো বড় হয়ে গেছে তোর।
গায়ে ঘুম পাচ্ছে এবার, নিচে নেমে গেছে, মাথা নামিয়ে দিয়েছে।
এবারে ঘুম পেয়ে গেছে, খাওয়া হয়েছে তো। তার সাথে সাথে চলো আজকে দিনটা এইভাবেই কাটলো। খুব বড় একটা ভুল হয়ে গেল, আবারও বলছি তোমাদের যে ছুটিটা ইউটিলাইজ করতে পারলাম না আমরা। কি আর করার, সবসময় সবকিছু হয়ে ওঠে না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.